নল দময়ন্তীর বিবাহ। স্বয়ম্বরে আইল যতেক দেবগণ, যথাযোগ্য স্থানেতে বসিল সর্বজন। কুলে শিলে রূপে গুণে একই প্রকার, বিবিধ রতন অঙ্গে শোভে সবাকার। তবে বিদর্ভীর রাজা হেরি শুভক্ষণে, দময়ন্তী আনাইল সভা বিদ্যমানে। দেখিয়া মোহিত হইল সব রাজগণ, দৃষ্টি মাত্র হরিলেক সবাকার মন। যত যত মহারাজ আছিল সভায়, বিচিত্র পুত্তলি প্রায় এক দৃষ্টে চায়। নল বিনা দময়ন্তী অন্যে নাহি মন, কোথায় আছো নল করে নিরীক্ষণ। এক স্থানে দেখি ভৈমী সবার ভিতর, নলের আকার পঞ্চপুরুষ সুন্দর। বর্ণেতে নলের সম নাহি কিছু ভেদ, দেখি দময়ন্তী চিত্তে করে বড় খেদ। পঞ্চনল দেখিতেছি বরিব কাহারে, হৃদয়ে করিল চিন্তা বঞ্চিল আমারে। দেবলিঙ্গে নরলিঙ্গে বিভেদ আছয়, দেবমায়া বলে কিছু সেও ব্যক্ত নয়। উপায় না দেখি ভৈমী বিচারিল মনে, করজোড়ে স্তবন করিল দেবগণে। তোমরা যে অন্তর্যামী জানো হো সকল, পূর্বে হংস মুখে আমি বরিয়াছি নল। প্রসন্ন হইয়া মোরে সবে দেহ বর, জ্ঞাত হয়ে পাই আমি আপন ঈশ্বর। বৈদর্ভীর নির্ণয় জানিয়া দেবগণ, আপন আপন চিহ্ন করান দর্শন। অনিমিষ নয়ন সে স্পন্দনহীন কায়া, অম্লান কুসুম অঙ্গে নাহি অঙ্গ ছায়া। বৈদর্ভী জানিল তবে এ চারি অমর, নল নরপতি দেখে ভূমির উপর। হৃষ্টা হয়ে শীঘ্র গতি মালা দিল গলে, সাধু সাধু দেবতা গন্ধর্ব লোকে বলে। তবে নল নরপতি প্রসন্ন হইয়া দময়ন্তী প্রতি বলে আশ্বাস করিয়া, যাবৎ শরীরে মম থাকিবেক প্রাণ, তাবৎ ধরিব তোমা প্রাণের সমান। নলেরে বৈদর্ভী যবে করিল বরণ, দেখিয়া সন্তুষ্ট হইল যত দেবগণ। তুষ্ট হয়ে ইষ্ট বর দিল চারিজন, অলক্ষিত বিদ্যা দিল সহস্রলোচন। অমৃত দিলেন তবে জলের ঈশ্বর, যথায় চাহিবে জল পাবে সরোবর। অগ্নি বলে যাহা ইচ্ছা করিবে রন্ধন, বিনা অগ্নি রন্ধন হইবে সেই ক্ষণ।
প্রাণীবধ বিদ্যা দিল সূর্যের নন্দন, অস্ত্র তুন ধনু দিয়া করিল গমন। নির্বর্তিয়া স্বয়ংবর গেল সবে ঘরে, দময়ন্তী লয়ে গেল নল নরবরে। দময়ন্তী বিনা রাজা অন্নে নাহি মতি, কুতূহলে ক্রীড়া করে যেন কামরতি। বহু যজ্ঞ করিলা করিলা বহু দান, পুণ্য বলে নাহি কেহ নলের সমান। মহাভারতের কথা পরম পবিত্র, আরণ্যকে অনুপম নলের চরিত্র।